না, অনেক শিল্পী অতিথি শিল্পী আমাদের মাঝে আছে, তারাই গান করুক। আসলে গান করার মন না, আগে বলেছেন তো। যাই হোক, সেলিম ভাই আছে নাকি? আছে। এটাও রিকোয়েস্টের গানটি করলাম আমি। আরেকটা চাইছি। তো যাই হোক, আমার অত্যন্ত কাছের মানুষ একটা বিচ্ছেদ গানের জন্য বলেছিল অনেকদিন আগে। এই গানগুলো অনেকদিন করা হয় না, আমি ছোট করে সে গানটি করার জন্য চেষ্টা করছি। চলো। শ্যাম তুমি নীলা বোঝ মনে বোঝ না, বুঝিলে বুঝিতে রে শ্যাম, বুঝিলে বুঝিতে রে শ্যাম, আমার মনের বেদনা রাধার মনের বেদনা। শ্যাম তুমি নীলা বোঝ মনে বোঝ না। অনেক বিচ্ছেদ গান আমরা শুনলাম, অনেক ধরনের গান। এই গানটি আমার সেলিম ভাই বলছে আসবার পরে যে ভাই একটা গান গাইতে হবে, তবে এই গানটাই আমি ছোট করে চেষ্টা করছি, জানি না। বুঝিলে বুঝিতে রে শ্যাম, বুঝিলে বুঝিতে রে শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, আমার মনের বেদনা। শ্যাম তুমি নীলা বোঝ মনে বোঝো না, শ্যাম তুমি নীলা বোঝ মনে বোঝো না।
মিষ্টি বাঁশির সুরে চাহিয়া আমার অন্তরে হাতে ধরে বলেছিলে শ্যাম, ভুলবে না জীবনে আমায়, ভুলবে না জীবনে রে শ্যাম, ভুলবে না জীবনে আমায়, ভুলবে না জীবনে। মিষ্টি বাঁশির সুরে চাহিয়া আমার অন্তরে হাতে ধরে বলেছিলে শ্যাম, ভুলবে না জীবনে আমায়, ভুলবে না জীবনে রে শ্যাম। আশা দিয়া নৈরাজ করা, আশা দিয়া নৈরাজ করা, তুই বন্ধু আর সাজে না শ্যাম, তুই বন্ধু আর সাজে না। শ্যাম তুমি লীলা বোঝো মনে বোঝো না শ্যাম, শ্যাম তুমি লীলা বোঝো মনে বোঝো না। পরকে ভুলাইতে পারো, নিজেও কেমনে ভুল, তোমার সাথে কুঞ্জ বনে শ্যাম, কি কথা ছিল, আমার কি কথা ছিল রে শ্যাম? পরকে ভুলাইতে পারো, নিজেও কেমনে ভুলো, তোমার সাথে কুঞ্জ বনে কি কথা ছিল, আমার কি কথা ছিল রে শ্যাম, কি কথা ছিল, আমার কি কথা ছিল। আশা দিয়া নৈরাজ করা, তোমার প্রেমে মন মজায়া, মিছে রাধা হব না শ্যাম, মিছে রাধা হব। শ্যাম তুমি নীলা বোঝো মনে বোঝো না, শ্যাম তুমি নীলা বোঝো মনে বোঝো না, বুঝিলে বুঝিতে রে শ্যাম, বুঝিলে বুঝিতে রে শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, আমার মনের। শ্যাম তুমি নীলা বোঝো মনে বোঝো না, শ্যাম তুমি নীলা বোঝো মনে বোঝো না, শ্যাম তুমি নীলা বোঝো মনে বোঝো না, শ্যাম তুমি নীলা বোঝো মনে বোঝো না। যাই হোক, গানের মধ্যে একজন আশা আমার অত্যন্ত কাছের মানুষ 100 টাকা দিয়ে ভালোবাসা জানিয়েছেন। সঙ্গে আরেকজন গান প্রেমিক, নাম বলে নাই দাদা ভাই, 200 টাকা দিয়েছেন, ভালোবাসা জানিয়েছেন।
এই পাকু মঞ্চে আয়,
আর একজন ভাই অনেকগুলো টিস্যু সহ, মানে ঘামে যাচ্ছিলাম আর কি, গানের প্রস্তুতি নাই তো, হঠাৎ করে গরমের মধ্যে ভাইয়ের প্রতি ভক্তি রইল।
পাকু মঞ্চে আসো।
সঙ্গে আজকে যার উদ্দেশ্যে আয়োজন টুকটুকি বাউল, সেও আরো 500 টাকার মাধ্যমে ভালোবাসা জানিয়েছেন। দোয়া রাখি, আপনারাও দোয়া করবেন, কারণ মানুষের আশীর্বাদে সবকিছু হয়। আমাদের আমি ছোট করে দুটি গানই রাখলাম, একটা কথা বলি বাবা, এই ঈশান গোপালপুর ইউনিয়নে কিন্তু ভালো শিল্পী হওয়াটা এটাও মালিকের একটা রহমতের দরকার আছে।
পাক্কু ভাই স্টেজে আসেন।
এই জন্য আসলে গান আমি তো অনেকদিন এগুলো আসলে গাওয়ার ইচ্ছা নাই। সাইজির গান, একটা বিচ্ছেদ গান করলাম তো।
গান আরেকটা শুনি।
ওই যে সাইজির গানের কথা বলছে, একটা গানে লালন শাহ ফকির একটি গান বলেছিল, এই কানার হাট বাজার গান রিকোয়েস্ট ছিল, গাবো? হ্যাঁ, গাবো, কারণ আজকে তো সেই ভাবেন না, আমি চেষ্টা করতেছি গাওয়ার জন্য। ছোট করে কি করো।